Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ছেলে এখন যাবে আঁকতে চিনির কাছে, তা চট করে ও আমাকে কটা মাল এনে দিল, কটা ঘরে মাল আনার ছিল, এই মালগুলো নিয়ে আসলাম, এগুলো ছিল না। ওকে বলেছি প্যাকেট আনতে, এনেছে পাতা, ওইটা ঠিক আছে। এটা গোবিন্দভোগ চাল এনেছে, দুধ এনেছে, আর হচ্ছে টিফিন নিয়ে এসেছে। তাই চাটা আগে ছেঁকে দিই, ওকে দিয়ে দিই, ও চলে যাবে। 10টার সময় চিনি যেতে বলেছে, আর চিনির আবার পড়ানো আছে, ওই জন্য বললো ভাই তাড়াতাড়ি আসবি। চাটা দিয়ে দিই। এখানে টিফিন নিয়ে এসেছো হাত পরোটা, এটা আবার অন্য দোকান থেকে এনেছে, আর ঘুগনি, আর সাথে রয়েছে চা। এই হচ্ছে আজকে আমাদের টিফিন। চলে গেল দিদির বাড়ি, ও চিনি আঁকাবে, আঁকিয়ে চিনি আবার টিউশন যাবে। আর আমি এখানে একটু পাঁপড় ভাজবো। এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, পাঁপড়টা ভেজে নেবো, আর করবো আলু ভাতে। এই আজকে মঙ্গলবারে ভাত হয়ে গেছে, তা ডাল আলু ভাতে পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে মঙ্গলবারে আমাদের মেনু। পাঁপড়টা ভেজে নিয়ে যাবো। ঘড়ির কাঁটায় এখন 2টো 1, আর খেতে বসে গেলাম। ভাত আলু ভাতে তোমাদের তো প্রথমেই দেখালাম, আর এটা ডাল, ডালে একটু ধনে পাতা দিয়েছিলাম, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। ঘরে ঠান্ডা,
ওই আবাস থেকেই ধরো।
বাইরে বেরিয়ে আসলাম, রোদ নেই বাইরে কিছু। বাইরে এখন দাঁড়াবো কিছুক্ষণ, তারপরে ঘরে যাবো। হাওয়া ছেড়েছে, হাওয়া হাওয়া দিচ্ছে। কাকিমা আসলো, এবার কাকিমার কাছ থেকে এইটা নিলাম, একটা গিফট দেওয়ার আছে, নিয়ে রাখলাম এইটা আর এইটা, এইগুলো দেবো। আর যে কাকিমা আমার জন্য দৌড়ে দৌড়ে এসেছে, ডাক্তারখানা থেকে আবার চলে এসেছে। চা নিয়ে আসলাম। আর এখন ছেলেকে নিয়ে যেতে হবে একটা টিচারের কাছে। এই টিচার মানে আজকে ওকে একটু অঙ্ক করাবে, তাই একটু বসে থাকবো, একটু কথাবার্তা বলবো, তাই ওই ছেলেকে নিয়ে একটু বেরাবো, তারপরে এসে কী খাই সেটা পরে শেয়ার করব। তাই এখন চাটা খেয়ে যাই ছেলেকে নিয়ে। ছেলে আর আমি এখন বেরিয়ে গেলাম। এবার একটু অটোটা ধরবো, দেখি অটো পাই কি। রাস্তা দিয়ে হাঁটছি।
এই বাসে করে যাচ্ছে। বাস থেকে নেমে গেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি অনেকটাই ভেতরে। এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা। এই ঘরে ঢুকলাম আর এসে এবার খাওয়া দাওয়া করবো। তা ব্লগটাকে আর বড় করছি না, তো এখানে শেষ করে দিচ্ছি। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।